নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চলেছি এমন এক বাস্তবতার ছায়ায় আঁকা গল্প, যা হয়তো আপনার হৃদয় ছুঁয়ে যাবে। হয়তো আপনি এই গল্পটা শুনে আপনার মায়ের মুখটা একটু মনে করে ফেলবেন। হ্যাঁ, এটা সেই মায়ের গল্প যার ভালোবাসার কোনো শর্ত ছিল না, কোনো অভিযোগ ছিল না, শুধু ছিল নিঃশর্ত অপেক্ষা। গল্পের নাম এক কাপ চা। এক। ছেলেবেলার সেই সকালগুলো। তখন আমি খুব ছোট। গ্রামে আমাদের ছোট্ট একটা কুড়েঘর। পাকা রাস্তা ছিল না, বিদ্যুৎ ছিল কেবল সন্ধ্যাবেলায় আধ ঘণ্টা। বাবা মারা গিয়েছেন আমার তিন বছর বয়সে, আর সেই থেকে মাই ছিলেন সব। আমার মা শৈলজাদি ছিলেন অসম্ভব মায়াময়ী এক মানুষ। নিজের মুখে কখনো এক চামচ বেশি না খেলেও আমার জন্য চুলায় একটা চুলোর ভাত আর একটা কেটলি চায়ে পূর্ণ থাকত। সকালবেলায় মা উঠে আমাকে স্কুলে পাঠাতেন। ভোরবেলা আমি যখন বিছানা থেকে উঠে দাঁড়াতাম, দেখতাম মা কেটলিতে জল বসিয়েছেন। জানতাম আমার প্রিয় এক কাপ দুধ চা এসে যাবে কিছুক্ষণের মধ্যে। সেই চাটা যেন শুধু চা নয়, মায়ের আদর মিশে থাকত প্রতিটা চুমুকে। দুই। শহরে পাড়ি। বড় হয়ে পড়াশোনার জন্য শহরে এলাম। তারপর চাকরি, অফিস, মোবাইল, ব্যস্ততা, পার্টি, ইন্টারনেট। আর মায়ের সঙ্গে কথা, তা তো কেবল সপ্তাহে একবার, তাও কখনো ভুলে যেতাম। মা রোজ ফোন করতেন। প্রতিবার বলতেন, বাবা একটু সময় পেলেই ফোন করিস, শুধু শুনি তুই ভালো আছিস কি না গি। একদিন ফোনে বললেন, এই যে কেটলিটা আজও রেখেছি জানিস, তুই এলে তোকে আবার এক কাপ চা খাওয়াব, ঠিক যেমন ছোটবেলায়। উ আমি হাসি দিয়ে বললাম, মা, শহরে এখন অনেক ব্র্যান্ডের চা আসে, তোমার সেই মাটির কেটলির চা কে আর খায় এখন? মা হেসে বলেছিলেন, তাও আমি রেখে দিয়েছি রে, তুই ফিরবি বলেই গু। তিন। বছরের পর বছর আমি ব্যস্ত হয়ে পড়লাম আমার ক্যারিয়ারে। বিয়ে করলাম, স্ত্রী এল, অনন্যা, শিক্ষিতা, স্মার্ট, শহুরে মানসিকতার। মা একবার শহরে এলেন ছমাসের জন্য, কিন্তু সংসারে যেন কোথাও খাপ খেতে পারলেন না। অনন্যা একদিন আমাকে বলল, তোমার মা তো একটু বেশি গ্রাম্য, আমাদের ফ্রেন্ড সার্কেল ওভাবে মেনে নিতে পারে না গিয়ে। আমি কোনো প্রতিবাদ করিনি। মা নিজেই বুঝে গিয়েছিলেন। চুপচাপ ফিরে গেলেন গ্রামে। শেষবার বলেছিলেন, তুই আসিস, আমি আবার এক কাপ চা করে দেবগু। চার। সময় পেরিয়ে যায়। মা অপেক্ষা করেন। পাঁচ বছর কেটে যায়। আমি একবারও যাই না, না দুর্গাপূজায়, না জন্মদিনে, না কোনো পারিবারিক অনুষ্ঠানে। ফোনেও কমে যায় কথা। মা মাঝে মাঝে বলতেন, তোর জন্য এক কাপ চা বানিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেল, ফেলে দিলাম ঘু। একদিন রেগে গিয়ে বললাম, মা, একটা কাপ চা নিয়ে এত নাটক করো না, আমি কি শুধু চা খেতেই আসব? ওপাশ থেকে মা চুপ করে গেলেন। তারপর শুধুই বললেন, না রে, তুই ভালো থাক, সেটাই বড় কথা গু। পাঁচ। সেই দিনটা মেঘলা দিন ছিল।
বৃষ্টি হচ্ছিল ভারী। হঠাৎ এক প্রতিবেশীর ফোন, দাদা, কাকা, মা খুব অসুস্থ। চোখে জল, কিছু বলেন না, কেবল জানালার দিকে তাকিয়ে থাকেন। হাতে ধরা কেটলিটা প্রতিদিন জল বসিয়ে দেন গু। আমি বললাম, আচ্ছা, আমি যাব, এই সপ্তাহান্তে যাব। কিন্তু সেই এই সপ্তাহান্তে আর আসেনি। এর আগেই খবর এল, মা আর নেই গু। ছয়, ফিরে যাওয়া। আমি ছুটে গেলাম গ্রামে। বাড়ি পৌঁছেই দেখি দরজা খোলা, ভেতরে মা শুয়ে আছেন নিথর। চোখ বন্ধ, মুখে এক অপূর্ণ হাসি। তার পাশে ছোট্ট কেটলিটা চুলায় বসানো ছিল, জল ফুটছিল। তাকে স্নান করাতে গিয়ে জানলাম, মৃত্যুর আগের দিনও মা উঠেছিলেন সকালে, চুলায় জল বসিয়েছিলেন, চুপচাপ বসেছিলেন আমার ছবি নিয়ে। আর বলেননি কিছুই, শুধু তাকিয়েছিলেন দরজার দিকে। হয়তো ভেবেছিলেন, আজ বুঝি রোহন আসবে গি। সাত, চিঠি। ঘরের এক কোণে একটা পুরনো ট্রাঙ্ক, তাতে একটা কাগজ, মায়ের হাতের লেখা, বাবা, আমি জানি তুই আসবি না, কিন্তু কেটলিটা আমি রেখেছি। যদি একদিন হঠাৎ এসে পড়িস, আমি না থাকলেও তোর সেই এক কাপ চা তোকে অভিমান করবে না গি। আট, অনুশোচনা। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম। মাটির ফাঁকে মুখ গুজে বললাম, মা, আমি এসেছি, কিন্তু তুই তো আর নেই গু। আমি নিজে কেটলিতে জল বসালাম, এক কাপ চা করলাম, আর জানালার পাশে বসে অশ্রু মিশিয়ে চা খেলাম। সেই চায়ে কোনো চিনি ছিল না, কিন্তু ছিল এক অপূরণীয় অভিমান, এক বুকে ধাক্কা দেওয়া শূন্যতা। নয়, উপসংহার। আজ আমি যতই বড় হই, পৃথিবীর যে কোনো দামি চা খাই না কেন, মায়ের হাতে বানানো সেই এক কাপ চা আর ফিরে পাব না। আর ফিরে পাব না সেই চোখের আদর, সেই গলার স্নেহ। তাই যদি আপনার মা বেঁচে থাকেন, আজই একবার ফোন করুন। বলুন, মা, চা খাবে? আমি বানাচ্ছি গু।